এই জন্য যেহেতু আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে আর এই মৃত্যুকে কেন্দ্র করে যখন মানুষ মারা যায় মৃত্যুবরণ করে মৃত্যুবরণ করা থেকে শুরু করে অসংখ্য হাজারো বিদাত শিরকি আকিদা রসম রেওয়াজ আমাদের সমাজে চালু আছে আমি এক একটা করে তুলে ধরার চেষ্টা করবো সম্মানিত উপস্থিতি যেমন মানুষ যখন মারা যায় মারা যাওয়ার পরপরেই আমরা একটা বিদাত শুরু করি সেটা কি মাতাকে কিবলার দিকের তাড়াতাড়ি করে আমরা দ্রুত ঘুরিয়ে দেই এরপরে পাড়ার কিছু হিপসখানায় হাফেজ মৌলবী হুজুরদেরকে ডেকে নিয়ে এসে ওই লাশের চতুর পাশ দিয়ে আমরা সোরাইয়াসিন সোরা মুলক সোরা রহমান এবং বিভিন্ন কোরআন খতম কোরআন অনুষ্ঠান এবং বিভিন্ন তেতুলের আটি বিভিন্ন বোরের আটি বোটকালায় বাদাম ইত্যাদি এইগুলা দিয়ে সোয়া লক্ষ্য এক লক্ষ কালেমা অর্থাৎ কালেমা খানি কোরআন খানি এরপরে বিভিন্ন আমরা এই প্রথাগুলো আমরা চালু করি সম্মানিত উপস্থিতি আর একটা বিদাত আমাদের সমাজে চালু আছে সেটা হচ্ছে মানুষ মারা যাওয়ার পরে আত্মীয় স্বজন বাবা মা ছেলে মেয়ে এমনভাবে কান্নাকাটি করে এমনভাবে ভাবে করে মুখে থাপড়ায় গাল ছিঁড়ে ফেলে জামা বোতামগুলো ছিঁড়ে ফেলে বুক থাপড়ায় মুখ থাপড়ায় মাটিতে গড়াগড়ি করে মাটিতে এরপরে আপনা মাটিতে পড়ে যাওয়ার পরে মাটি মাটিতে আঘাত করে ইত্যাদি এইভাবে অসংখ্য আজকে বিদাতি বিদাতি প্রথা আমাদের সমাজে চালু আসে অত সরাসল্লা সাল্লাম সৈয় হাদিসে বলছেন যে ব্যক্তি মৃত্যুকে কেন্দ্র করে মৃত ব্যক্তির জন্য মুখ চাপড়াই বুকে বুকে থাপড়ায় মুখে থাপড়ায় জামা কাপড় ছেড়ে ফেলে আল্লাহর নবী আলাইহি সাল্লাম বলছেন যারা এইগুলা করে তারা আমার উম্মত নয় নাউজুবিল্লাহ অথচ আজকে আমার নিজের চোখে দেখা অসংখ্য মানুষকে আমি দেখেছি এমনভাবে কান্নাকাটি করে জামা ছিঁড়ে অর্ধ উলঙ্গ হয়ে যায় কথা বলেন ঠিক কি না অর্ধ উলঙ্গ পর্যন্ত হয়ে যায় অথচ রাসুল সাল্লাহ সাল্লাম বললেন এইগুলা সম্পূর্ণ বিদাত এবং যারা এইগুলা করে তারা আমার অন্য থেকে বহিষ্কার নাউজবিল্লাহ সম্মানিত প্রিয় ভাই এবং বোন রাসুল্লাহ সাল্লা আল সাল্লামের গুরুত্বপূর্ণ সই মুসলিমের সতেরোশো আঠারো নম্বর হাদিস আম্মাজান আই আনহা বলেন মান আমরনা আমর ফার্দুন যে ব্যক্তি এমন কোন আমল করবে যে কেউ যে কোনো ব্যক্তি যে কেউ আমল করবে ওই আমলটা যদি আমাদের নবীর না হয় যেই কাজটা করবে ওই কাজটা আমাদের নবীর না হয় আল্লাহর নবী সাল্লা সাল্লাম বলছেন ফাওয়ার তাহলে এই কাজটা বাতিল সই মুসলিমের সতেরোশো এই হাদিস কারণ যে কেউ যে কোনো ব্যক্তি বড় হুজুর করুক মুক্তি হুজুর করুক আর যত পাগরিয়ালা বড় হুজুরি করুক যুব্বা বড় পরিধান করছে যেই হুজুর হোক না কেন যেই আমলটা করবে ওই আমলটা যদি আমাদের নবীর না হয় নবীর সাথে যদি না মিলে যায় নবীর পদ্ধতি অনুযায়ী যদি না হয় তার ওই আমলটার নাম হচ্ছে বিদাত এই জন্য মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আর একটা সেটা কি যখন এই লাশটাকে যখন ধোয়াবে যখন গুসল দিবে। তখন পানি গরম করতে হয় এই পানি গরম করার সময় গ্রামের মা বোনরা পানির গরম করার সময় পাতিলে আম গাছের পাতা বাঁশ ঝাড়ের পাতা বাঁশের পাতা দুবলা ঘাস হলদি ইত্যাদি পানির ভিতরে দিয়ে গরম করে কথা বলেন ঠিক না আজকে এইভাবে করে অথচ রাসুল সাল্লাহ সাল্লামের সই হাদিস হচ্ছে মাত্র শুধু কুল পাতা যেটা আমরা বড়ই পাতা হিসেবে জানি এই কুল পাতা শুধু দিবেন অথচ ওই পানি গরম করার সময় হলদি দেয় তার মানে ছেলেটা হলদি কখন দিবে আল্লাহ নবী বলছে যেদিন তার বিবাহ সেদিন তার গায়ে হলদি দিবে এটা সুন্নাত এখন সে মারা যাচ্ছে আবার পানির ভিতরে হলদি দিচ্ছে তার মানে মারা গেছে এখন কি বিবাহ করবে নাকি আশ্চর্য সমাজ এই জন্য এটা হচ্ছে বিধাত এই পানি নিয়ে যখন গোসলখানায় যায় যাওয়ার পরে আগেকার মুরব্বিরা আর একটা ভুল বিদাত করে সেটা কি হাত পায়ের নখ সুন্দর করে কেটে দেয় এরপরে খিরাল করে দেয় এরপরে দাঁতের ময়লা পরিষ্কার করে দেয় বগলের লোম ছাপ করে দেয় মুস খাটো করে দেয় লজ্জাস্থানে লোম পর্যন্ত পরিষ্কার করে দেয় এই জন্য আপনাদেরকে বলি এইগুলা মৃত ব্যক্তিকে করে সম্পূর্ণ বিদাত অথচ আপনারাই বলেন মানুষ মারা যাওয়ার পরে তার উপর কি আর কোন শরীয়তের কোন বিধান প্রযোজ্য আছে জোরে বলেন তার উপর আর কোন শরিয়ত নাই ও তো মারা গেছে এটা বেঁচে থাকতেই তার উচিত আল্লাহর নবী বলছেন একজন মুসলমান একজন মানুষ মুসলমান তার উপর স্বভাব বৈশিষ্ট্য হচ্ছে পাঁচটা হাত পায়ের নখ পরিষ্কার করবে মুছ করবে দাড়ি ছেড়ে দিবে বগলের নোম উপরে ফেলবে লজ্জাস্থানের লোম পরিষ্কার করবে এটা হচ্ছে প্রত্যেকটা মুসলিম স্বভাব বৈশিষ্ট্য এখন সে মারা গেছে গোসলখানায় নিয়ে যাওয়ার পরে অনেক মুরব্বীরা এই বিদাতটা করে আমাদের সমাজে চালু এরপরে আরেকটা বিধাত বিদাত পেটে চাপ দিয়ে পেটে চাপ দিয়ে পায়খানা বের করা হচ্ছে নাউজুবিল্লা এটা আর একটা বিধাত কারণ মারা যাওয়ার পরে তার উপর এখন আর কোনো নাই পেটে চাপ দিয়ে পেশাব বের করা হয় পায়খানা বের করা হয় বিভিন্ন পচা মল বের করা হয় নাউজুবিল্লা এটা একটা বিদাত এরপরে যখন গোসল করানো শেষ আর একটা বিদাত মহিলারা পাঁচ কাপড় আর পুরুষরা তিন কাপড় আসে না নাই অথচ হাদিসে ছেলে মেয়ে সমান কাপড় আর মেয়েদের আর একটা উড়না ব্যবহার করে দুইটা কাপড় একটা মাথায় দেয় আর একটা উড়না দেয় আজীবন যতদিন বেঁচে ছিল এই মেয়ে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হাট বাজার মাঠে ঘাটে সব জায়গায় গেছে কখনো মাথায় কাপড় দেয় নাই বুকে কাপড় দেয় নাই কথা বলে ঠিক কিনা কাপড় এখন এই মহিলা মারা গেছে এখন তার মাথায় কাপড় দিচ্ছে বুকে উড়া দিচ্ছে অতব এগুলো হচ্ছে বিদাত এরপরে গোসল যখন কমপ্লিট যখন খাটেতে নিয়ে আসবে নতুন কাপড় পরে কাফনের কাপড় পরানোর পরে অনেকে বিদাত আর একটা করে কালেমা লিখে দেয় কাফনের উপরে কালে মা লিখে দেয় কালেমা মা পর্দা কালো কাপড় এটা খাটের উপরে দে দেয় দেয় উপর ওই লাশকে এরপরে কেন্দ্র করে হাজার দুই হাজার তিন হাজার টাকা দিয়ে হুজুর এবং হাফিজা মাদ্রাসার ছাত্রদেরকে ভাড়া করে নিয়ে এসে দিক দিয়ে হাফেজরা বসে সুরাই ইয়াসিন জুড়ে জুড়ে কোরআন তেলাওয়াত করে বলেন নাউজবিল্লা এগুলা হচ্ছে বিদাত সম্মানিত প্রিয় ভাই বোন রাসুল সাল্লাম এই জন্য বিদাতিকে প্রভ্রষ্ট বলছেন প্রত্যেকটা বিদাতি হচ্ছে ভ্রষ্টতা আর ভ্রষ্টতাদের থাকার পরিণাম জায়গা হচ্ছে জাহান্নাম এই জন্য মোহতারাম আমের জামাত তার একটা গুরুত্বপূর্ণ বই যেটা সারা পৃথিবীতে চলছে সালাত রাসুল এই সালাত রাসুলের দুইশো আটত্রিশ পৃষ্ঠায় মোহতারাম আমের জামাত নব্বইটা বিদাত তুলে ধরছেন আলহামদুলিল্লাহ বলেন নব্বইটা বিদা থিরাল তুলে ধরছেন আমি নব্বইটা বলতে পারবো না সময় খুব কম আমি দুই একটা করে আপনাদের সামনে তুলে ধরি যেমন দাফন না করা পর্যন্ত পরিবারের লোকদের না খেয়ে থাকা আসানা নাই। নেই কেউ খায় না অথচ নবী বলছেন যার রুচি হয় সে যেন খায় যার রুচি নাই সে যেন না খায় এই তো কিন্তু নিষেধ নাই যার রুচি আছে সে খাবে মানুষ মারা গেলে আগুন জ্বালানো যাবে না মাছ খাওয়া যাবে না গোস্ত খাওয়া যাবে না এই চুলায় আগুন জ্বালানো যাবে না যে কাপড় চোপড় নিয়ে মৃত ব্যক্তিটা মারা গেছে এই কাপড় সাত দিন পরে পরিষ্কার করে সাত দিন পরে এই মৃত ব্যক্তির পরনের কাপড় মানে ধুয়ে দেয় পরিষ্কার করে এরপরে দেখেন বাড়িতে কবরস্থানে এই সময় সাদগা করা হয় সাদগা করা হয় যখন এই লাশটাকে নিয়ে আমরা যখন কাঁধে উঠায় নিয়ে যখন কবরে নিয়ে যায় তখন একটা বিদাত ইমাম সাহেব বলে দেয় যে মুসল্লি যারা আছেন সবাই জুরাজুরে কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ বারবার জিকির করেন অথচ এটা হচ্ছে বিদাত লাশের পিছনে পিছনে যাওয়া সুন্নাত এবং আপনি মনে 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 প্রতিজ্ঞা করবেন যে আমাকেও এই খাটে একদিন উঠতে হবে আমাকেও লাজ হতে হবে এই ভয়ে আপনি আমল করবেন গুণা ছেড়ে দিবেন সংশোধন হবেন কিন্তু লা বলে জিকির করে জুড়ে জুড়ে জিকির করে কবর পর্যন্ত যায় এটা একটা বিদাত এরপরে কবরে যখন নামাবে নামানোর পরে আরও অনেক কিছু বিদাত দেওয়া আছে সেই বিধাতগুলো কি ওই লাশের বুকের উপর হাত দিতে হয় হাত দেওয়ার দরকার নাই এমনি শুধু দোয়া করতে হয় আর বিষয়টা হচ্ছে এরপরে যখন বাস দিবেন যখন ধারায় দিয়ে মাটি যখন দিবেন দেওয়ার পরে জনগণ হুজুর শিখিয়ে দিচ্ছেন মাটি দেওয়ার দোয়া কিসের দোয়া মাটি দেওয়ার দোয়া সোড়াতো হাতে আল্লাহ বলছেন এটা হুজুররা মাটি দেওয়ার দোয়া হিসেবে নিয়ে নিছেন মিনহা নাকুম অমিনহা জুকুম তারা তন উখরা তার মানে আল্লাহ সুবান তালা বলছেন আমি তোমাদেরকে মাটি থেকে তৈরি করছি মাটি থেকে উত্তোলন করা হবে মাটিতে তোমাদেরকে রাখা হবে কিন্তু আমাদের দেশের বিদাতি মোল্লারা বিদাতি হুজুররা বুঝে নিল এটা মাটি দেওয়ার সময় এই দোয়া বলতে হয় যখন এক মুষ্টি মাটি দেয় মিনহা খলাক না কুম আর এক দ্বিতীয়বার দেয় আর একবার বলে তৃতীয়বার দেয় আরেকবার বলে সম্পূর্ণ দোয়াটা বলে অথচ মাটি দেওয়ার সময় এই দোয়া বলা সম্পূর্ণ বিদাত শূন্য হচ্ছে বিসমিল্লা বলা সুন্না হচ্ছে বিসমিল্লা বলা কারণ সই বুখারের হাদিস পৃথিবীর যে কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লা বলতে হবে এটা হচ্ছে সুন্না সম্মানিত প্রিয় ভাই এবং বোন এরপরে মাটি দেওয়ার যখন শেষ হয়ে যায় তখন কবরকে উঁচু করা হয় উসু করার পরে এরপরে কয়েকজনে বলে আমের ডাল নিয়ে আসো খেজুরের ডাল নিয়ে আসো তখন চার কোনায় চারটা তাজা ডাল তাজা ডাল আমের হোক খেজুর হোক চার কোনে চারটা ডাল লাগিয়ে দেওয়া হয় তারা বিশ্বাস করে এই ডাল যতদিন থাকবে ততদিন এই লোকটার কবর আজাব হবে না কারণ এই মর্মে একটা হাদিস এটা শুধু তার জন্য খাস ছিল এটা আপনারা আমার জন্য না কথা বলেন ঠিক কিনা এটা ওই সাহাবির জন্য খাস ছিল এটা আপনারা আমার জন্য না চার কোনে চারটা ডাল গাঁটতে হবে কবর উঁচু করতে হবে এটা হচ্ছে বিদাত কবর উপরে আতর তারপর গোলাপ জল ছিটিয়ে দিতে হবে এগুলো হচ্ছে বিদাত এরপরে জানাজার আমরা আরেকটা বিদাত করি কি আমরা সমস্ত মানুষদেরকে জুড়ে সবাই দুই হাত তুলে অঙ্গীকার এই মৃত ব্যক্তি এই লাশটা কেমন ছিল এই মৃত ব্যক্তি লোকটা কেমন ছিল বলি কিনা বলেন বলে যে লুকটা ভালো ছিল এটাও হচ্ছে বিদাত এটা বলা যাবে না উনি না ভালো না খারাপ এটা কে জানে বলেন জুড়ে বলেন কে জানে মিত ব্যক্তিটা ভালো না খারাপ এটা আল্লাহ জানে কিন্তু জনগণ কাছে জোর করে বলে বলেন তো এই মুর্দাটা এই মরহুম মৃত ব্যক্তিটা কেমন ছিল এটা একটা বিদাত এরপরে আরেকটা বিদাত জুতা স্যান্ডেল খুলে আমরা জানাজার নামাজে দাঁড়াই ঠিক কিনা বলেন এটাও বিদাত জুতা স্যান্ডেল খুলতে হবে না আল্লাহর নবী ফরজ নামাজ জুতা পায়ে দিয়ে পড়ছেন আর জানাজার নামাজ কি ফরজ বলেন ফরজ তাহলে ফরজ যদি নবী জুতা তা পড়তেন আর জানাজার সময় আমরা জুতা স্যান্ডেল খুলি এই জুতা স্যান্ডেল খোলাটাও একটা হচ্ছে কি বিদাত এটাও বিদাত এরপরে জানাজার ভিতরে আরেকটা আমরা বলি সেটা কি এই যে ঘন্টার পর ঘন্টা লাশকে সামনে রেখে আমরা বক্তব্য দেই রাজনীতিক বক্তব্য শুরু করে ইমাম মুহাজ্জিন রাজনীতিক বক্তব্য আমরা দেই অথচ এটা সম্পূর্ণ বিধাত বক্তব্য দেওয়া যাবে না আল্লাহ নবী লাশকে সামনে রেখে একটাই কথা বারবার বলতেন যে এই লাশের ঋণ আছে কিনা ঠিক কিনা বলেন যে এই লাশের ঋণ আছে কিনা যদি ঋণ থাকে তাহলে আমি নবী জানাজা পড়াবো না তো একজন সাহাবিব চালানি আমি দায়িত্ব নিলাম তো নবী বলছে আচ্ছা আমি পড়াইলাম যদি বলছেন যে এই লোকটার কি ঋণ আছে যে আছে তাহলে আমি গেলাম তোমরা পড়াও তাহলে চিন্তা করেন ঋণের যা কত গুরুত্ব দিতেন আল্লাহ নবী আর ঋণের ব্যাপারে কোনো বক্তব্য নাই যত বক্তব্য রাজনৈতিক বক্তব্য এই লোকটার শুরু থেকে শেষ পর্যন্ত জীবনে যা করছে এগুলা সব সবাই এক একটা করে এক একবার করে দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট করে আমরা জানাজে গিয়ে এই বক্তব্য প্রথা চালু করছি এটা আমাদের বন্ধ করতে হবে কথা বলেন ঠিক না ইনশাল আমরা বন্ধ করব তো এটা আমরা ওসিয়ত করে যাব যে আমি মারা গেলে আমার লাশকে সামনে রেখে কোনো বক্তব্য না এটা বলতে পারবো কি ইনশাল্লাহ ইনশাল্লাহ এরপরে আরেকটা বিদাত সেটা হচ্ছে যখন এই মায়েতের মেয়াদ হবে তিন দিন সাত দিন চল্লিশা শ্রাদ্ধ মেজবানি কুলখানি এই যে একটা খাওয়ার অনুষ্ঠান এটা কিন্তু সাধারণ মানুষ তৈরি করে নাই কারা করছে বিদাতি হুজুররা তিন তিন দিন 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 মানুষ মারা গেলে সাত চল্লিশা মেজবানী শ্রাদ্ধ কুলখানি আসলে এই শ্রাদ্ধ সংস্কৃত বাংলা হচ্ছে চল্লিশা শ্রাদ্ধ হচ্ছে হিন্দুদের নীতি আজকে হিন্দুদের নীতি থেকে মুসলমানরা চল্লিশা বানিয়েছেন অথচ উচ্চ লেভেল থেকে শুরু করে যত নেতা থেকে শুরু করে প্রফেসর থেকে শুরু করে উচ্চ বংশের নেতা পর্যন্ত এবং দামি দামি মানুষ সবাই ওই তিন দিনের সাদগা খেতে যায় অথচ বলছেন ছাদগা হচ্ছে মানুষের শরীরের নাপাক ময়লা এটা হচ্ছে ফকির মিসকিন এতিমদের হক সাদগা হচ্ছে এতিম মিসকিনদের হক অথচ আমরা ভালো ভালো মানুষ গিয়ে এই তিন দিন সাত দিন অনুষ্ঠানে গিয়ে অংশগ্রহণ করি খাই কথা বলুন ঠিক কিনা এই জন্য সম্মানিত প্রিয় ভাই এরপরে রাসুল সাল্লামের আরও অসংখ্য হাদিস যেটা আমি বলতে চা মানে সময় নাই থেকে আমি পারছি না আমি শুধু সিরিয়ালগুলো বলছি জামাতের সালাত আপনারা নব্বইটা সিরিয়াল পাবেন মৃত ব্যক্তিকে কেন্দ্র করে বিদাত আমি আবারও বলছি সালাত রাসুল প্রত্যেকের ঘরে ঘরে রাখবেন ইনশাআল্লাহ সবার ঘরে আছে কি ইনশাল্লাহ সবার ঘরে আছে না থাকলে থেকে আপনারা আজকের দুইশো আটত্রিশ পৃষ্ঠায় নব্বইটা বিদাত দিয়েছেন আমি এক একটা করে সংক্ষেপে বলছি যেমন কবরের উপরে খাদ্য পানি দেয় রেখে আশা এটা হচ্ছে বিদাত মিতের কক্ষে তিন রাত সাত রাত চল্লিশ রাত আলো বাতি জালে রাখতে হবে এটা একটা বিদাত কাফনে কাপড়ের পরে কোরআনের আয়াত কালেমা লিখে রাখতে হবে এটাও বিদাত এরপরে অনেকে ধারণা করেন মায়েতকে যখন আমরা কাঁদে নেই যদি মায়েত পাতলা মনে হয় তাহলে বোঝা যায় এই মায়ের জান্নাতি আর যদি ভারী মনে হয় কাঁদে নেওয়ার পর বোঝা যাবে যে এই মায়েরটা হচ্ছে কি বলেন জাহান্নামি তাহলে জান্নাতি জাহান নামি বিবেচনা হচ্ছে কাঁদে নেওয়ার পর নাউজিল্লা বলেন এটা একটা বিদাত কারণ কে জান্নাতি আর কে জাহান নামি এটা আমল দিয়ে প্রমাণ হবে ঠিক না বলেন এরপরে দেখেন মায়েতকে দূরবর্তী নেককার লোকদের গুরুস্থানে নিয়ে দাফন করা এটাও বিধাত জানাজার পিছনে পিছনে উচ্চ সরে কালেমার ধ্বনি এটাও জানাজার শুরু মায়েত কেমন ছিলেন এটাও বিদাত জুতা খুলে জানাজার সালাতে দাঁড়াইতে হবে এটাও বিধাত এরপরে তিন মুষ্টি মাটি নেওয়ার সময় দোয়া বলতে হবে এটাও বিদাত বিভিন্ন সরাফাতিয়া সরাফ ফাতিয়া কদর কাফিরুন নাস ইকলাস ফালাক পরে ওই মুর্দার নামে বক্সে দিতে হবে এটাও বিদাত এরপরে সোয়া লক্ষ এক লক্ষ দরদ মানে কোরআন খানি এরপরে কালেমা খানি পরে মৃত ব্যক্তির নামে বক্সায় দিতে হবে এটাও বিদাত আগরবাতি জ্বালাতে হবে মোমবাতি জ্বালাতে হবে গোলাপ জল ছিটাতে হবে তারপরে আতর দিতে হবে এটাও বিধাত এরপরে কোরআন পাটকারীকে উত্তম খানাপিনা এবং টাকার ব্যবস্থা করে দিতে হবে এটাও কবরকে এরপরে সুন্দর করা রুমাল এবং কালামা লেখা কবরের উপরে কাপড় যারা শোয়ে দিয়ে আসে এটাও বিদাত ওরা মনে করে এই কালামা খোসিত সাদর কবর উপরে থাকলে তার আজাব হবে না নাওজবিল্লা বলেন এটাও বিধাত এরপরে দেখেন এরপর আর কি বিভিন্ন খানার অনুষ্ঠান এটা সম্পূর্ণ বিদাত আজান শুনে নেকি পাবে গুরুস্থানে গুরুস্থানে আজাব কম হবে কবর তার শাস্তি কম হবে এই চিন্তা করে মসজিদের কাছে কবর দেওয়া এটাও একটা বিদাত কবরের পাশে দাঁড়িয়ে সোরাফাতে পাঠ করা এটাও বিদাত কাফন দাফন যারা করবে তারা যদি টাকার ইনকাম করার উদ্দেশ্যে করে এটাও বিদাত যে কাফনে কাজ কবর খুঁড়ে দিলাম কবর গর্ত করে দিলাম আমাকে কিছু টাকা দিবে এই টাকা নেওয়াটাও সম্পূর্ণ বিদাত এরপর মৃতবার্ষিকী পালন করা এটাও বিদাত সালাদ কিরাত অন্যান্য দৈহিক ইবাদত সমের মাধ্যমে নেকি মৃতদের কাছে হাদিয়া হিসেবে পৌঁছানো যাই পৌঁছে দেয়া দিলাম বা পৌঁছিয়ে গেল এটাও বিদাত এরপর ন্যাক্কার লোকদের কবরে গিয়ে দোয়া কবুল হয় এই ধারণা করা সম্পূর্ণ বিদাত স্বামী মারা গেলে স্ত্রী মারা গেলে অর্থাৎ স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিতে পারবে না এটা এটাও বিদাত নাক ফুল খুলে দিতে হবে এটাও বিদাত এরপর স্ত্রী দেখতে পারবে না এটাও বিদাত স্বামী মারা গেছে স্ত্রী দেখতে পারবে না গোসল করাতে পারবে না কাফন পরাইতে পারবে না স্পর্শ করতে পারবে না এটাও বিদাত অথচ স্বামী স্ত্রী আজীবন সংসার করলো আল্লাহ নবীর সুন্নাত মারা যাওয়ার পরেও স্ত্রী তার স্বামীর কপালে গালে চুমা খেতে পারে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমাদের বিষয়গুলো বুঝতে হবে এরপরে দেখেন মৃত্যুর পরপরই ফকির মিসকিনদের মধ্যে অনেক জায়গায় চাউল বিনিময় চাউল বিনিময় করে টাকা বিনিময় করে চাউল বিতরণ করে এরপরে দাফনে পরে কবরস্থানে মহিষ গরু জবাই করে দাফন দিয়ে যারা আসবে সেদিনই তাদেরকে খাবার আয়োজন করে খাওয়া দেওয়া হয় এটা একটা বিদাত মায়েতের মুখে কপালে আতর দিয়ে আল্লাহ লেখে দেওয়া এটাও সম্পূর্ণ বিধাত মৃতের ঘরে চল্লিশ দিন যাবৎ বিশেষ লোহা জাতীয় জিনিস রাখা লোহা জাতীয় জিনিস রাখলে যাতে আজাবে পারে ফেরস্তা কবরে না আসতে পারে এটাও একটা বিদাত মৃত্যুর বিশ দিন পর রুটি বিলি করা চল্লিশ দিন পর বড় অনুষ্ঠান করা এটাও বিদাত এই জন্য অসংখ্য বিদাত আমি আবারও বলছি মুহতারাম আমিরে জামাতের সালাতুর রাসুল দুশো আটত্রিশ পৃষ্ঠায় এই বিদাতগুলো সিরিয়ালভাবে নব্বইটা তিনি তুলে ধরছেন তাই মুহতারাম আমিরে জামাত তিনি বলছেন যে উপরে বর্ণিত অসংখ্য সিরকি আকিদা এবং অসংখ্য বিদাত যা হাজারো বিদাত আমাদের সমাজে চালু আছে কথা বলে ঠিকই না আমাদের সমাজে চালু আছে এই এই জন্য এই সমস্ত রসম রেওয়াজ উপমহাদেশে মুসলিম সমাজে চালু থাকতে পারে না প্রত্যেকটা মুসলিম ভাই বোনদেরকে আমি বলছি আসুন আমরা বিদাত মুক্ত আমল করি জোরবুল্লাহ আমিন আল্লাহ আমাদের বিদাত মুক্ত শির মুক্ত আমল করার তাফিক দান করো আমিন